আসসালামু আলাইকুম everyone, welcome to Last Gear. আজকে কথা বলবো Tank Slapper নিয়ে। তো Tank Slapper কি, Tank Slapper কেন হয় এবং এর সমাধান কি, তো এটা নিয়ে আজকে কথা বলবো। তো Tank Slapper হচ্ছে গাড়ির হাই স্পিডে চলার সময়, মানে 100 কিলোমিটার চালানোর চলন্ত অবস্থায় steering কাঁপাকাঁপি করে, ঠিক এভাবে। তো এইটাই হচ্ছে Tank Slapper. এবং Tank Slapper কেন হয় তো সেটা বলতেছি, তার আগে ব্যাগ থেকে নেমে বলতেছি এটা।
তো Tank Slapper আরেকটা কারণ হচ্ছে আমাদের এই সাসপেনশনটা অনেকে মড করি, এটার মধ্যে একটা বুশ থাকে বা হোল থাকে, সেই হোলটা থাকে এখন ছোট, যেটার কারণে এটা এতটুকু খেলতে পারে বা অল্প ঢুকবে। তো এটা কী করে অনেকে বড় করে ফ্রি করে ফেলে, যেটার কারণে বেশি খেলে। তো ওই যে ব্রিজ আমরা যে দেখছি উঁচাই যেরকম ভিড় থাকে, তো এই জায়গা থেকে যখন আমাদের গাড়ি হাই স্পিডে উঠে তখন এটা অনেকটা হাওয়াতে থাকে, যার ফলে আপনার গাড়িটা যখন পড়ার পরে স্প্রিংটা পুরোটাই খেলে, যার কারণ হচ্ছে এটার কন্ট্রোলটা রাখতে পারে না, তখনই গাড়ি বাইলাতে শুরু করে। আরেকটা হচ্ছে টায়ার প্রেশার, টায়ারের প্রেশার, হাওয়ার প্রেশার যদি ঠিক না থাকে তখনও গাড়ি Tank Slapper করতে পারে এবং এ সময় করবেই। আর Tank Slapper করলে ওইটা কন্ট্রোল করা খুবই টাফ ব্যাপার। এখন আসি সমাধানে। সমাধান হচ্ছে ভাগ্য। ভাগ্যে যদি আপনার সহায় হয় তাহলে আপনি কন্ট্রোল করতে পারবেন, নাহলে পারবেন না। কিন্তু এটা এড়ানোর সিস্টেমটা হচ্ছে ওই হোলটা করা যাবে না, মডিফাই, প্লাস আপনার steering টা ধরার সিস্টেম যেটা ওইটাই রাখতে হবে, প্লাস হাওয়ার প্রেশার, এটা আপনার গুগলে বা ইয়ামার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই জায়গায় দেখতে পারবেন, সেই জায়গার অনুযায়ী আপনার হাওয়ার প্রেশার ঠিক রাখতে হবে, আর না হলে আপনার Tank Slapper হবে আর আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এটা কখনো করবেন না। আর মডিফাইড সাসপেনশন মডিফাইড থেকে সবাই দূরে থাকবেন, প্লাস হাওয়াটা সবসময় দেখবেন। অনেকে বলবে যে টায়ার যতক্ষণ পর্যন্ত না ডাববে ততক্ষণ পর্যন্ত আপনার হাওয়া দেওয়া লাগবে না, কিন্তু এটা ভুলেও করবেন না, হাওয়ার প্রেশার চেক করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।